ছেড়ে দাও, ছেড়ে দাও।
In a messy house. Love me like you do, me like you do, la la, love me like you do, touch me like you do, touch, touch me like you do. What are you waiting for? Baby, উঠে যায়। ইয়ে, উঠে গেছে। এখন আমরা ব্রেকফাস্ট করতে যাবো। No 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 শুইয়া।
এখন তুমি ধরো, বলো যে মা বিছানা পরিষ্কার করতেছে।
দেখো মা বিছানা পরিষ্কার করে। আয় হায়, তুমি আবার শুয়ে গেলা। ব্রেকফাস্ট করবে না? ওটা নো। ওই চিকেনটা কত কিউট লাগে। এত ঘুমাইলে কি হয়? একটু দুষ্টু করা লাগবে না তোমার?
উঠে যাও রুহানি।
ব্রেকফাস্টের মধ্যে সসেজ আছে। ব্রেকফাস্টে ওখানে অনেক মেয়েও আসবে। তুমি ঘুমাই থাকলে দেখতে পারবা না। আমরা
কোথায় যাচ্ছি রুহানি? সুইমিং পুলে। এদিকে তাকাও, তাকিয়ে বলো, ওই যে মোবাইলে বলো।
So happy.
আর তোমার হাতে কি এটা?
এটা ব্যাগের তার ছিঁড়ে গেছে।
তার ব্যাগের আবার তার হয়? যাও যাও, বসে। কি বলেছো? বারবার বলবে না? তুমি কোনটাতে যাবা? আসো, তোমাকে ড্রেস চেঞ্জ করে দিই। ওকে, টাটা। রুহানি দাঁড়াও তো, তোমার তো সুইমিং কস্টিউমটা অনেক সুন্দর।
Row, row, row your boat. Okay, আর করা লাগবে না।
হয়েছে?
Ready, set.
লাফ দিয়ে চলে আসো।
পানি।
হ্যাঁ, না, আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আবার বন্ধ কর।
Mother looks so cute.
Thank you. এখন রাত কয়টা বাজে?
100.
মা, তুমি বাবার কাছে যেয়ে দাঁড়াও। 10:30 বাজে। এখন আমরা যাচ্ছি ডিনার করতে। কোথায় যাব? উন্দাল। রাইসা উঠে দাঁড়াও। আমরা যাব উন্দালে ডিনার করতে। আমরা আজকে রিক্সা চেপে যাব। আজকে রফিকা ডাকি নেই, রফিকা অনেক টায়ার্ড এখন, সেজন্য আমরা রিক্সাতে করে যাব, তাই না রাইসা? এক রিক্সাতে তো হবে না, দুই রিক্সা লাগবে। আমরা এখন আছি জিন্দাবাজার ধলদাপাড়ে। আমরা এখন যাব উন্দালে রাতে ডিনার করতে। তো এই তো সিলেট শহর, ভালোই লাগতেছে, এত কোলাহল নাই, কিছু নাই।
But certainly better than Dhaka.
হ্যাঁ, বেটার দেন ঢাকা। ঢাকা তো Dhaka,
Certainly better than Dhaka.
হ্যাঁ আমাদের জন্য।
Yes. At least not very unhygienic.
Jallarpar Walkway, Rajbari restaurant. এগুলো উঠাই বাটার না।
আগে একটা কোক আনতে বলবো।
আলু পরোটা, বাটার নান, তারপরে গার্লিক নান,
গার্লিক নান, মিক্স সালাদ। এটা কি?
এটা হলো বিফ পাঞ্জাবি।
আর এটা
এটা বিফ সাতকরা, এটা বিফ পাঞ্জাবি।
সাতকরা, এটা বিফ পাঞ্জাবি। এটা কি বাটার চিকেন?
হ্যাঁ, এটা হলো না, পানির বাটার মশলা।
পনির বাটার মশলা।
আরো দুইটা আসতেছে, ওই যে চিকেন ভর্তা আসছে, চিকেন ভর্তা।
আরো দুইটা চিকেন ভর্তা।
ঠিক আছে, ঠিক আছে।
এদিকে আনো তো মা।
শ্রীমঙ্গলের তো বৃষ্টির সময় একটু পরিবেশ ভালোই থাকে, এই ওয়েদারটা ভালো।
ভালো ভালো, এই ওয়েদার থাকলে খুব ভালো লাগে, আপনার সবুজ থাকবে সবকিছু।
ভাইয়া আমাদের সাথে আপনারাও চলেন,
না হবে কালকে অনেক কাজ আমাদের অফিসে।
আমরা তো দুদিন থাকবো, পরশু দিন আসেন।
না, আজকে যেগুলো আসছিল এগুলো সবগুলো কালকে SMS phone হবে। আর আমাদের 6 তারিখে একটা প্রোগ্রাম আছে অফিসে।
আপনারা কই থাকবেন?
আমরা তো গ্র্যান্ড সুলতানে,
ও,
আমরা তো দুদিন আছি, তারপরের দিন না হলে চলে আসুন।
না, ওই পরের দিন আমাদের অফিসে কাজ, অফিসে কি যাবে 6 তারিখে প্রোগ্রাম।
আমি তো ফ্রিও পারবো না।
আপনার ফ্রাইডেতে ছিলেন, নাহলে ফ্রাইডেতে আসতাম।
পড়ে যায়নি, টাটা। এটা কি? এটা মনে হয় রেস্টুরেন্ট নাকি? এত বড় রেস্টুরেন্ট থেকে আল্লাহর রহমতে আমরা ছোট আসছি, কারণ এটা বেস্ট। আমরা তো সিলেট, গ্র্যান্ড সিলেট থেকে কাছেই। তুমি তো বলো নাই এখানে আছে, তাহলে একদিন শুধু শুধু রাত কাটাইলাম।
ওই পাশে আবার ফুড কোর্ট আছে তো, এখানে ওখানে আসে সবাই খাইতে, এই ফুড কোর্টে এসে খাইতে।
তুমি অনেক চালাক, বলো নাই।
আমি বলছি তোমার, তুমি শুনো নাই।
বললে আমি যদি আসতে চাই সেই কারণে বলো নাই। তোমার সঙ্গপাঠী
হোটেলে বসে 5000 খাইতে পারে, আমি এনে পেলে 200 টাকা খাইতে পারবো।
সঙ্গ, এই তো এটাই যদি বুঝতা তাহলে তো আগে বলতা।
সাথে মুখ দিয়ে বল।
এখন রাত 12টা বাজে, আমরা এসেছি চা খেতে। খোলো।
Pretty
ওকে,
তোমাকে এটা here, okay, এটা এরকম এখন এটা এটা, okay, না এটা উল্টা না, এখন না এরকম কারণ, ওকে,
উল্টা সব পড়াচ্ছ। এই নখে না, ওই নখে, এটা হবে না, ওই নখেটা।
এখানে এটা
না ঠিক আছে, এটা ঠিক আছে, এটা ঠিক আছে। ওটা পরিয়ে দাও এখানে। এই যে এটা, এটা, এটা নাও, এটা খোলো, এটা খোলো, এই নখেটা। হ্যাঁ, এইটা পরে দাও। হ্যাঁ, এটাই নখে। ঘুরিয়ে দাও তো, ঘুরিয়ে দাও, নখগুলো ঘুরিয়ে দাও। এই উল্টো হয়েছে তো, এগুলো সবগুলো ঘুরে দাও। হয়েছে। এটা এটা ঘুরিয়ে দাও। হুম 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 সুন্দর হয়েছে। এখন আমি প্রিটি হয়েছি।
না, এখন এটা হাতে দিতে হবে।
এটা কি করতে হবে? না না না, এটা হাতে দেয় না, আমি হাতে দিব না, আমি আপুকে ডাক দিব এখন।
আমি
না না, আগে খাওয়া শেষ করো, তারপর রুম দাও। এখন বাই বাই দিয়ে দাও, এখন একটা বাই বাই দিয়ে দাও, এইখানে বাই বাই দিয়ে দাও।
বাই বাই
দেখো।
Bye bye.